এবার ভয়াবহ পথ দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুরের বনকাটিতে। লরির পেছনে সজোরে ধাক্কা বাইক আরোহীর, আর তাতেই মৃত্যু হল তৃণমূল নেতার, এমনটাই অনুমান স্থানীয়দের। জানা যায়, পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে চন্দ্রকোনার রামজীবনপুর আসার পথে দুর্ঘটনার কবলে পড়ে রামজীবনপুর পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি আব্দুল লতিফ। গড়বেতা চন্দ্রকোনা রাজ্য সড়কের ওপর বনকাটিতে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসে পুলিশ এবং উদ্ধার করে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। তবে স্থানীয় সূত্রের খবর, একটি লরি রাস্তার ধারে আলু বোঝাই করার সময় গড়বেতার দিক থেকে ছুটে আসা একটি বাইক লরির পেছনে সজোরে ধাক্কা মারে। সাথে সাথেই ছিটকে পড়েন ওই বাইক আরোহী। দুর্ঘটনার শব্দ শুনে ছুটে আসেন আশেপাশের এলাকার মানুষ। তারা এসে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এক ব্যক্তি। খবর দেওয়া হয় পুলিশকে। স্থানীয় মানুষজন ও পুলিশ প্রশাসন ও আহত ব্যক্তিকে উদ্ধার করে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসা করার পর মৃত ঘোষণা করেন। কি বলছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, BCN Bangla.
ঘটনাটা কি ঘটেছিল, কি দেখতে পেলেন?
আমাদের এখানে একটা পথ দুর্ঘটনা ঘটলো, যেটা আলু গাড়িতে লোড হচ্ছিল রাস্তার সাইডে, আর রসকুন্ডু থেকে একজন টাউনের দিকে যাচ্ছিল। এবার আচমকা লরির পিছনে এসে ধাক্কা মারে। এবার এখনো সে ব্যক্তির পরিচয় কিন্তু পাওয়া যায়নি। শোনা যাচ্ছে লোকমুখে রসকুন্ডুতে বাড়ি। এই অবস্থা, সে রাস্তায় মৃত হয়ে গেছে। এটা টাউন থানার শেষে আর গড়বেতা থানার শুরু, এরকম জায়গায় অ্যাক্সিডেন্টটা ঘটেছে। লোকটা স্পটে মারা গেছে। এই জায়গাটা 1 নম্বর কলোনির শেষ, বনকাটার শুরুতে, মানে বনকাটা, হ্যাঁ, বনকাটা থানার, এই গড়বেতা থানার বনকাটাতে গ্রামে, বনকাটা থানার বনকাটা গ্রাম, বনকাটা গ্রাম। দেবাশিস হালদার।
ঘটনাটা কি ঘটেছিল, কি দেখলেন?
ঘটনা তো এবার শুনো, আমরা যখন এসে পৌঁছাই দেখছি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, মোটর সাইকেলে চাপা হয়ে মুখ দিকে রক্ত বেরাচ্ছে, এইটুকু দেখলাম।
নাম পরিচয় কিছু জানা গেছে?
না না, ওর কিছু মোবাইলে পাওয়া যায়নি আর নাম পরিচয় পাওয়া যায়নি এখন।
এখন কি অবস্থায় আছে?
অবস্থায় এখন তো মানুষ তো বেঁচে নেই। তখন এসে আমরা সব স্থানীয় লোকজন এসে একটু মুখে জল দেওয়া হয়েছে, আর কিছু না।
কোন দিক থেকে যাচ্ছিল কিছু জানা গেছে?
ওটা যাচ্ছিল বলতে ও টাউন দিকে যাচ্ছিল, গড়বেতা দিকে।
গড়বেতা থেকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু বলুন, বলুন।
ওইটুকুই জানলাম। এবার
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু জানা গেছে?
এখন আশা করি যাই, ঠিক বলতে পারছি না, আশা করি যাই লরি মেরেছে, লরির পেছনে।
আর উনি কি মোটর বাইকে ছিলেন?
কে উনি?
যিনি মারা গেছেন?
হ্যাঁ হ্যাঁ, মোটর বাইকে ছিলেন।
আপনার নাম?
আমার নাম মানু মুর্মু।
বাড়ি?
বনকাটা।